পশ্চিম আফ্রিকার দেশ Comoros. আর আজকে আপনাদেরকে জানাবো Comoros দ্বীপপুঞ্জ দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই। Comoros দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। Comoros দেশের মুদ্রাকে বলা হয় ফ্রাঙ্ক। আর বর্তমান রেট অনুযায়ী Comoros দেশের এক ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 0.29 টাকা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক Comoros দেশের 100 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Comoros দেশের 100 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 29 টাকা 16 পয়সা। এবার জেনে নেওয়া যাক Comoros দেশের 1000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Comoros দেশের 1000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 291 টাকা 62 পয়সা। এবার জেনে নেওয়া যাক Comoros দেশের 10,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Comoros দেশের 10,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 2916 টাকা 16 পয়সা। এবার জেনে নেওয়া যাক Comoros দেশের 1 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Comoros দেশের 1 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 29,161 টাকা 60 পয়সা। এবার জেনে নেওয়া যাক Comoros দেশের 10 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Comoros দেশের 10 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 2,91,615 টাকা 99 পয়সা। সুপ্রিয় বন্ধুরা, তাহলে আজকে আমরা জেনে গেলাম Comoros দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।